বিদায় লগ্নে বিদায় পর্বে আগত হি বৈষ্ণবজন সাধুজন, কৃষ্ণপ্রাণ গৌরপ্রাণ কৃষ্ণ অনুরাগী গৌর অনুরাগী সাধু গুরু বৈষ্ণব মণ্ডলীগণ, মাতৃমণ্ডলীগণ, সবাকার শ্রী রাতুল চরণে আমি অধম কাঙাল দীনহীন শ্রী বিদুচন্দ্র চন্দ, বাংলাদেশ থেকে আগত। বাংলাদেশের সিলেটে আমার বাড়ি। শ্রীহট্ট বলে আদিতে যে স্থানটার নাম ছিল শ্রীহট্ট।
হ্যালো জয় নিতাই।
জয় জয়। না ঠিক আছে। বাংলাদেশের শ্রীহট্টে দাদা এটা একটু রিভাবটা কমিয়ে দাও একটু। জয় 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 জয়। যেখানে মহাপ্রভুর জন্ম মাটি, একটু সাউন্ড কমিয়ে দিলে ঠিক হয়ে যাবো। আমারটা একটু সাউন্ড একটু একটু তাহলে মাইক্রোফোনে ক্যাচ করতে হবে। হ্যালো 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 জয় জয়। কোনটায় ধরে তোমার একটু তুলিয়া রাখো,
হ্যালো জয় নিতাই।
এরকম একটু। শ্রীহট্ট, শ্রীহট্ট মানে সুন্দর সুন্দর মানুষের বসতি ছিল আমাদের সিলেটে। পঞ্চতত্ত্বের তিন তত্ত্বের বাড়ি ছিল আমাদের সিলেটে। প্রথমজন মহাপ্রভু সিলেটের ঢাকা দক্ষিণে, দ্বিতীয়জন গৌরানা ঠাকুর বুড়ো গোসাই সুনামগঞ্জে, তাহিরপুর থানার লাউড পরগনা নবগ্রামে অদ্বৈত। কথা কইও না, কথা কইও না। আর শ্রীবাস পণ্ডিত, শ্রীবাস, ওনার বাড়ি ছিল আমাদের বিয়ানীবাজারের পণ্ডিত পাড়ায়। মুরারি গুপ্তের বাড়ি ছিল আমাদের সিলেটে, বাসু ঘোষের বাড়ি আমাদের সিলেটে, শচীমাতার বাড়ি আমাদের সিলেটে, মহাপ্রভুর বাবা জগন্নাথ মিশ্রের বাড়িও কিন্তু আমাদের সিলেটে। তাই তৎসময়ে সাধুগুরু বৈষ্ণবগণদের মেলা ছিল শ্রীহট্টে। তাই সিলেট নামটা সিলেট নামটা অদ্য হয়েছে। আদিতে নাম ছিল শ্রীহট্ট, কারণ সুন্দর সুন্দর মানুষের হাট ছিল আমাদের বাংলাদেশের সিলেট ভূমিতে। কিন্তু একজনও থাকলেন না সিলেটে। কেন থাকলেন না? সিলেটবাসীর প্রেম ভক্তি বোধহয় একটু কম আসলো। ভক্তি যদি থাকতো সব কেউ নবদ্বীপে যাইত না, সবাই কিন্তু সিলেটে থাকতো। কিন্তু তৎসময়ে নবদ্বীপ ছিল শিক্ষার স্থল। নবদ্বীপটা ছিল শিক্ষার স্থল, মানে শিক্ষার জায়গা। বিশ্ববিদ্যালয়গুলো ছিল নবদ্বীপে। তো পাণ্ডিত্য লাভের জন্য, লেখাপড়া করার জন্য শ্রীহট্ট ছাড়িয়া সকলে চলে গিয়েছিলেন নবদ্বীপে। নবদ্বীপকে আলোকিত করলেন, আলোকিত হলো নবদ্বীপ। আহা, মাতৃমণ্ডলীগণ, আজকের এই বিদায় পর্বে শ্রীহট্টের শ্রীবাস পণ্ডিতের কথা বলবো, আমার মহাপ্রভুর কথা বলবো, একটু অদ্বৈত প্রভুর কথা বলবো। আজকে এই যে মহাপ্রভু দয়ার সাগর, দয়ার ঠাকুর, এই মহাপ্রভু আসার পূর্বে অদ্বৈত প্রভু একাধারে চোদ্দটা বৎসর নয়নের জলে বুক ভাসিয়ে কাঁদলেন, ভগবানকে কেমন করে আনা যায়। হ্যাঁ, আর নিতাই প্রভুর করুণায়, নিত্যানন্দের করুণায় আজকের এই শ্রীবাস অঙ্গন তৈরি হয়েছে। দাদা সাউন্ডটা কিরকম একটা করে না, এই শব্দটা বন্ধ করতে হইব। হ্যালো, জয় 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 জয়। আচ্ছা, এইভাবে একটু এই এই যে শব্দটা তুমি ওগুলো রাখি দাও, দেখা সমস্যা করে এগুলো মাটিতে রাখলে তো মাইক মাস্টারও সমস্যা নাই, তুমি ছাত্রর সমস্যা। জয় নিতাই। তাহলে ভক্তগণ, নিত্যানন্দ প্রভু আমাদের প্রতিনিধি হলেন। কলির জীব আমার আমার করে মরতেছে, তো আমার আমার করে মরতেছে বলে নিতাই প্রভু মহাপ্রভুর চরণে, রাঙা চরণে কাঁদতে কাঁদতে বলেছিলেন, হে দয়াল, তোমার কলির জীবকে তুমি রক্ষা করো, তুমি উদ্ধার করে নিয়ে যাও। তাই মহাজন ভাব দিলেন, দেখো নিতাই, দেখো নিতাই চাঁদে, চাঁদের করুণা। হ্যালো,
দেখো নিতাই চাঁদে হে চাঁদের করুণা,
দেখো নিতাই চাঁদেরও করুণা। কেন করুণা বললেন? যে নিতাইয়ের করুণা হবে ব্রজরাধা কৃষ্ণ পাবে। নিত্যানন্দ প্রভুর যদি করুণা না হয় তাহলে কিন্তু ভক্তগণ রাধারানীর চরণকান্তি লাভ করতে পারবে না। তাই বৃন্দাবন দাস সুন্দর করে জগতের বুকে এই পদগুলো রচনা করলেন, কেমন করে মহাযজ্ঞের শুভ সূচনা হয়েছিল। আহা, দেখো নিতাই চাঁদে,
আর দেখো তাই চাঁদে করুণা,
ওরে দেখো নিতাই আই চাঁদে হে রকো করুণা গো, দেখো নিতাই চাঁদে সাদের করুণা।
আর দেখো নিতাই চাঁদে রকম রুনাগ
দেখনি তাই চাঁদে চাঁদের করুণা।
ওরে কলিতে কলিতে কীর্তন আরম্ভিলা মহাভা পুড়াইতে অদ্বৈতের বাসনা।
হরে কলিতে কীর্তন
হরম্বিরা মহাবা পুরাইতে অদ্বৈতের বাসনা।
আরে কলিতে ওরে কীর্তন আরম্ভিলা মহাভা পুরাইতে আমার দ্বৈতের বাসনা।
হাইরে কলিতে কীর্তন হরবিলা মহাবাগ আজ পুরাইতে অদ্বৈতের বাসনা।
বলিও দ্বৈতের বাসনা করিতে পুর,
হরে অদ্বৈতের বাসনা করিতে পুরো,
অদ্বৈতের বাসনা করিতে পুর।
হরে অদ্বৈতের বাসনা করিতে পুরো,
ওরে অবতীর্ণ আমার আমার শচী নন্দন অদ্বৈতের বাসনা করিতে পূর্ণ।
আরে পোড়াইতে
অবতীর্ণ আমার
আমার
শচীনন্দন
নন্দ অদ্বৈতের বাসনা করিতে পূর্ণ।
অদ্বৈতের বাসনা করিতে পূরণ। কথাগুলো মন দিয়ে শুনতে হইব। দুইটা পর্যন্ত কীর্তন করব, দুইটায় পূর্ণাহুতি হবে। এই সময়টুকু আমার কাছে খুব মূল্যবান, কারণ আপনাদের সাথে আমার এই সময়টুকু সঙ্গ লাভ হল। আসর থেকে নেমে আপনাদেরকে ছেড়ে ধর্মনগরের উদ্দেশ্যে যাত্রা করব আজকে। আগামীকাল সকাল মোটামুটি এই সময় আমি বাংলাদেশে প্রবেশ করে ফেলব, যদি ভগবান কৃপা করে, রাধারানীর কৃপা হয়।
আজকের এই দিনটা আমার কাছে অনেক বড় মূল্যবান, আমার কাছে অত্যন্ত মূল্যবান দিন। আপনারা সাধুজন বৈষ্ণবগণ কৃপা করেছেন, করুণা করেছেন। এই কীর্তন কমিটির এই বাচ্চারাই, এই কথা কইলে কেউ কথা বলবে না। এই সময়টুকু আমার কাছে খুব মূল্যবান। এই কমিটি বৃন্দ আজ থেকে প্রায় আট মাস আগে, আট থেকে নয় মাস আগে আমার ওই ভাইটা আমার সাথে বারবার বাংলাদেশে ফোন করে। বাংলাদেশে ফোন করলে প্রত্যেক মিনিট তিন টাকা করে কাটে। আমার ভাইটা বারবার ফোন করে, দাদা আপনি আসতে হবে, কিভাবে আসবেন, কিরকম করা যায়। প্রথমে বললাম সমস্ত দল নিয়ে আসবো। আমার পাসপোর্ট আমার দলের আগে একটু আমি ভিসা লাগানোর জন্য এমবিসিতে জমা দিই। আমার একটু ইচ্ছা ছিল আমি একটু নবদ্বীপ বৃন্দাবন পরিক্রমা করে গয়া শ্রাদ্ধ করবো, আমার বাবার অস্থি দান করব। তো বাংলাদেশে একটু সমস্যার কারণে, এই ঝামেলার কারণে আমার ওই দিকে আর যাওয়া হয়নি। যখন দলের সবার ভিসা আমি জমা দিতে শুরু করি, ভারত সরকার বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয়। প্রায় আজকে বিগত চার মাস বাংলাদেশের কোনো রুগী ছাড়া, অসুস্থ মানুষ ছাড়া, বিশেষ ভিসা ছাড়া, ট্যুরিস্ট ভিসা বা বিভিন্ন ধরনের যা আর যেগুলা ভিসাগুলো আছে সব বন্ধ আছে। বাংলাদেশিরা ভারত সরকারকে, ভারত সরকারের কাছ থেকে কোনো ভিসা পাচ্ছে না। আপনারা জানেন তার কারণটা কি। এ বাবা রে বাবা, কথা বলছে রে। তো ভক্তজন ভাগ্যে ছিল, আগে ভিসা লাগানো ছিল, আগে যদি না লাগাইতাম, ওই যে বাবার গয়া শ্রাদ্ধর আশায় লাগাইছিলাম, গয়া শ্রাদ্ধ যদি আমি নাও করতে পারি, আমার তো সাধু সঙ্গ হয়ে গেছে। আপনারা বৈষ্ণবগণ আমার বাবার জন্য একটু আশীর্বাদ করবেন। আমার বাবা আজকে প্রায় তিন বছর হয় আমাদের ছেড়ে জগৎ ছেড়ে চলে গেছেন। আপনারা আশীর্বাদ করবেন, যদি কোনোদিন ভারত সরকার আবার ভিসা দেয়। আমার বাবার একটা ইচ্ছা ছিল বৃন্দাবন পরিক্রমা করবে। তো আমরা তিন ভাই মিলে মনে মনে একটা আশা করেছিলাম যে এই বছর, মানে যে বছর বাবা মারা যান ওই বছর আমার বাবা এবং মাকে দুজনকে একসাথে পাঠাবো। তো বাবার ইচ্ছা ছিল অগ্রায়ণের অগ্রায়ণের দশ তারিখে কীর্তন দেবেন।
আর বৈশাখ মাসের ষোলো তারিখে বাবা জগৎ ছেড়ে চলে যায়। তাই অনেক আশা জীবনে মানুষের অনেক আশা অপূর্ণ থেকে যায়। তো এই আশাটা আমার আমার মনে একটা আশা, বাবা চেয়েছিলেন বৃন্দাবন পরিক্রমা হবে, তো বাবার অস্থি নিয়ে প্রথম বৃন্দাবন পরিক্রমা করব, তারপরে গয়াশ্রাদ্ধ এবং বাবার অস্থি দান করবো এলাহাবাদ ত্রিবেণী সঙ্গমে, যেখানে কুম্ভ মেলার মন যেখানে কুম্ভ মেলা হয়। আমি গিয়েছি ওখানে, আমি বৃন্দাবন পরিক্রমা করেছি একবার। তো ওখানে বাবার অস্থি দান করে গয়াতে যাব, গিয়ে গয়া শ্রাদ্ধ করে বাবার আশাটা যেন পূর্ণ করতে পারি, এই আশীর্বাদটুকু আপনাদের কাছে চেয়ে নিলাম।
নিতাই গৌর হরি বল হরি।
সন্তান, সুসন্তান পাওয়াও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। এই যে কীর্তনের শুরুতে মা বাবার কথা মতো দুটা ছেলে একটা মেয়ে আমাকে কিছু টাকা দান করেছে, দান করে প্রণাম করছে, আলিঙ্গন করছে। আমি তাদের জন্য মহাপ্রভুর কাছে প্রার্থনা করি তাদের কৃষ্ণ ভক্তি যেন আরো আরো প্রগাঢ়তা যেন আরো বেড়ে যায়। সন্তান তো সবাই জন্ম দেয় মাগো, সন্তান সবাই জন্ম দেয়। প্রহ্লাদ, প্রহ্লাদ অসুরকুলে জন্ম নিয়েছিল। হিরণ্যকশিপুর পুত্র প্রহ্লাদ, হিরণ্যকশিপুর পুত্র হচ্ছে প্রহ্লাদ। হিরণ্যকশিপু ত্রিলোক বিজয়ী, ত্রিলোক বিজয়ী হিরণ্যকশিপু। প্রহ্লাদ যখন মায়ের গর্ভে, হিরণ্যকশিপু গিয়েছে অমরত্ব লাভ করতে। কথাগুলো বোঝা যায়? ঠিক মতো বোঝা যাচ্ছে তো? হিরণ্যকশিপু অমরত্ব লাভে গেলেন। দেবরাজ ইন্দ্র প্রহ্লাদের মাকে হরণ করিয়া আকাশপথে নিয়ে যাচ্ছে। প্রহ্লাদের মা চিৎকার করছে, বাঁচাও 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 বাঁচাও। চিৎকার শুনে এমন সময় নারদ মুনি বীণার জঙ্কার করতে করতে নারায়ণ নারায়ণ জঙ্কার করে নারদ মুনি আকাশপথে যাচ্ছে। চিৎকার শুনে দেবরাজ ইন্দ্রের পদ আগলে দাঁড়ালেন। দেবরাজ দেবরাজ, একবার গুরুপত্নী হরণ করার কারণে সর্বঙ্গে হয়েছিল জুনি, অভিশপ্ত হয়েছিলে। দেবতারা আরাধনা করিয়া ওই জুনির পরিবর্তে হয়েছিল নয়ন। আবার যদি ওই হিরণ্যকশিপুর স্ত্রীকে হরণ করে নিয়ে যাও, এমনিতে গিয়েছে অমরত্ব লাভে, আসিয়া যখন শুনবে তার স্ত্রীর এখানে পরিণতি, দেবকুল ধ্বংস করে ফেলবে। তাই মাকে আমার কাছে দাও, দাও মাকে আমার কাছে দাও। দেবরাজ লজ্জায় হিরণ্যকশিপুর স্ত্রীকে নারদ মুনির হাতে দিয়ে দিলেন। নারদ মুনি বলছেন, মা আমি মুনি শ্রেষ্ঠ মা, মা গো আপনি ভয় পাবেন না, আপনি শঙ্কিত হবেন না, আমি আপনাকে আমার ভগবানের নাম শোনাই, আপনার মনটা শীতল হয়ে যাবে।
হ্যাঁ
নারদমুনি বিনার ঝঙ্কার দিয়ে বলছে, গাও বিনা গাও রে মধুমাকা কৃষ্ণ নাম।
আরে গাও বিনা গাও রে মধুমাখা কৃষ্ণ নাম।
আয়া রে গাও বিনা গাও রে মধুমাকা কৃষ্ণ নাম।
গাও বিনা গাও রে মধুমাখা কৃষ্ণ নাম।
ওই নাম জপিতে জপিতে হবে পাপে পরিত্রাণ।
জপিতে জপিতে হবে
ওই নামে জপিতে জপিতে হবে পাপে পরিত্রাণ।
জপিতে জপিতে হবে বাবা পরিত্রাণ।
ও বিনা গাও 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 রে মধুমাকা কৃষ্ণ নাম।
বিনা গাও বিনা গাও রে মধুমাখা কৃষ্ণ নাম।
ওই নাম জপিতে জপিতে হবে পাপে পরিত্রাণ। ওই নাম
জপিতে জপিতে হবে বাবা পরিত্রাণ।
পাপে পরিত্রাণ। ওই নাম জপিতে জপিতে হবে।
জপিতে জপিতে হবে বাবা পরিত্রাণ। বিনা গাও বিনা গাও রে মধুমাখা কৃষ্ণ নাম।
গাও বিনা গাও। বিনার জঙ্কার দিয়ে বলছে নারায়ণ নারায়ণ। একে তো বিনার জঙ্কার শুনি অসুরকুল থেকে হয়ে গেল বিষ্ণু ভক্ত মাতৃগর্ভে। ওই বিনার জঙ্কার শুনে, একে তো বিনার জঙ্কার শুনি গর্ব হইতে নৃত্য করে আমার প্রহ্লাদ সুরামণি।
আহা
গর্ভের মধ্যে নৃত্য শুরু করে দিয়েছে শুদ্ধ ভক্তের মুখে কৃষ্ণ কথা। এই এই গান শুনে গান গাবাইলিম, গান গাবাইলিম সব চিনি জেরাই মাত্রায় সবরে গান গাবাইমু পরে আস্তে আস্তে। হ্যাঁ, গর্ভের মধ্যে নৃত্য শুরু করে দিয়েছে প্রহ্লাদ। প্রহ্লাদের জন্ম হলো, হিরণ্যকশিপু অমরত্ব লাভ করে গৃহে আবার রাজ্যে ফিরে এলে। এখন প্রহ্লাদ সদাই বদনে যাবে শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। তখন হিরণ্যকশিপুর শত্রু হচ্ছে বিষ্ণু, মানে ভগবানকে ঈশ্বরকে শত্রু ভাবে। সে নিজেকে ভগবান বলে দাবি করে, আর এদিকে জগতের মানুষ ঈশ্বর বলে। ঈশ্বর তো নারায়ণ, ঈশ্বরকে সেবা পূজা করে। তার কথা হলো জগতের মানুষ আমাকে সেবা পূজা করবে, আমি ঈশ্বর, আমি যা চাই তাই হয়। প্রথমে ছেলেকে বুঝাইয়া কয়, ও ও প্রহ্লাদ, প্রহ্লাদ রে প্রহ্লাদ বাবা আমার, বিষ্ণু হচ্ছে আমার শত্রু, ওই বিষ্ণুর নামটা তুই আর বদনে নিস না বাবা, ওই নামটা তুই আর বদনে নিস না। হা হা হা। এদিকে লাগে লাগে ওই নামটার তুই বদনে নিস না বাবা, বুঝাইয়া বলেছে। এখন দেখা যায় না, নাম তো আর বাদ দেয় না। এবার একটু ধমক দেবো, এই প্রহ্লাদ, তোকে কিনা বলেছি তুই বিষ্ণু নাম বদনে নিবি না, বিষ্ণু আমার শত্রু। প্রহ্লাদ বলে, বাবা নাম তো আমি ছাড়তাম চাই, কিন্তু নামে তো আমারে ছাড়ে না। কতবার কতবার চেষ্টা করেছি আমি আর বিষ্ণু নাম বদনে নেব না, কিন্তু তারপরেও বিষ্ণু নামটা আমার বদনে উচ্চারিত হয়ে যায়।
আহা।
এখন বলে তুই না, এ কিরে বাবা, মা কি করবে, তুমি কীর্তন শুনতে না নি? আও আও ভিতরে, ওখানে মনো ভিতরে। এদিকে প্রহ্লাদ নাম নেয় বলে প্রথমে পাগলা হাতির পায়ের সঙ্গে বেঁধে দিল। পাগলা হাতি, প্রহ্লাদের স্পর্শ পাইয়া পাগলা হাতি ভালো হয়ে গেল। পাগলা হাতি ভালো হয়ে গেছে, শুদ্ধ ভক্ত তো, প্রহ্লাদের মতো ভক্ত জগতে নাই। আহা, পাগলা হাতি ভালো হয়ে গেল। আহা, এবার কি? এবার বলছে না, তারে এমনি এমনি হবে না, ফুটন্ত গরম তেলের মধ্যে, ফুটন্ত গরম তেল তেলের মধ্যে ফেলে দিয়েছে। হ্যাঁ, ওই তেলের পাত্রের নিচে গিয়ে শুয়ে আছে প্রহ্লাদ। বলছে, নারায়ণ, আ বিষ্ণু, এত শান্তির জায়গা পৃথিবীতে আর কোথাও আমি পাইনি। হ্যাঁ, তারা তো এমনি মারা যাবে না। পাথর বাঁধিয়া, পাথর বাঁধিয়া সাগরের জলে ফালাই দিছে, ভগবান বাঁচিয়ে দিলেন। পর্বত থেকে, পর্বত থেকে নিচে ফেলে দিয়েছে, ভগবান বাঁচিয়ে ফেলেছে। এখন সাপের বিষ, সাপের বিষ এক পাত্র দিয়ে বলতেছে, প্রহ্লাদ তুমি খাও। প্রহ্লাদ বলে, তাতেও আমার দ্বিধা নাই, কোনো আমার দ্বন্দ্ব নাই। মাতৃগর্ভে ভগবানকে কথা দিয়েছিলাম, জীবনে যা কিছু খাবো ভগবান তোমারে দিয়া খাইমু। হ্যাঁ, আমরা কিছু খাওয়ার আগে ভগবানকে কইনি কিচ্ছু, কৌশিন মা, কিছু খাওয়ার আগে ভগবানকে নিবেদন করিনি, কিন্তু মাতৃগর্ভে তো কথা দিয়ে এসেছিলাম। কিছু খাওয়ার আগে কি বলতে হয় কেউ জানিনি? জানি না। তাইলে আমাদের ধর্মটা কিভাবে উজ্জ্বল হবে বলো তো? কিছু খাওয়ার আগে বলতে হয় ওম জনার্দনায় নমো নমঃ, ওম জনার্দনায় নমো নমঃ, ওম জনার্দনায় নমো নমঃ। প্রহ্লাদ বিষের পাত্রটা হাতে নিয়ে বলে, ভগবান মাতৃগর্ভে কথা দিয়েছি, যখন বিষ খাইতাম তোমারে না দিয়া খাইতাম পারতাম না। বিষের পাত্রটা মস্তকে ঠেকিয়ে বলছে, ওম জনার্দনায় নমো নমঃ, ওম জনার্দনায় নমো নমঃ। বিষ হয়ে গেছে অমৃত। বলে, আহ নারায়ণ, সাপের বিষ যে এত সুস্বাদু হয়, না খাইলে কোনোদিনও বুঝতে পারতাম না।
আহা।
হ্যাঁ, হ্যাঁ প্রহ্লাদ, এখন আর তোর সঙ্গে নয়, ডাইরেক্ট তোর ভগবানের লোক এখন দ্বন্দ্ব। বল তোর ভগবান কই? তোর ভগবান যেখানে, তোর ভগবানের সাথে এখন মারামারি, তোর সাথে আমার কোনো মারামারি নাই। বলে ভগবান তো সর্বত্র বিরাজিতমান, ভগবান সব জায়গায় থাকে, সব জায়গায়। ওই ফটিকের স্তম্ভে ভগবান আছে? বলে আছে ভগবান। পদাঘাত মেরেছে, লাথি মেরেছে, লাথি মারা মাত্র নরসিংহ রূপধারী ভগবান আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বধ করলেন। প্রহ্লাদ কাঁদিতেছে। ভগবান বললেন, প্রহ্লাদ রে, ও প্রহ্লাদ কাঁদছিস কেন? আমি তোকে এই রাজ্যের রাজা বানিয়ে দেব। না না, আমার প্রহ্লাদকে যদি রাজ্যের রাজা বানিয়ে দেই তাহলে কম হয়ে যায়, আমি পৃথিবীর রাজা বানিয়ে দেব। প্রহ্লাদ হবে না। আমার প্রহ্লাদ, প্রহ্লাদ তুই যদি চাস আমি তোরে ভগবানে বানিয়ে দেব।
হ্যাঁ
প্রহ্লাদ বলে, প্রভু দেবে? দিতেই যদি হয় তোমার কাছে আমার এই নিবেদন, যেন জগতে কোনোদিন তোমার কাছে কোনো কিছু আমার চাইতে না হয়।
হ্যাঁ।
ভক্তের ভক্তি, ভক্ত কখনো ভগবানের কাছে কোনো কিছু চায় না। মায়েরা আমার, এটা হলো ভক্তির ভক্তি মা। ভগবানকে পেতে হলে নয়ন জল ছাড়া ভগবানকে লাভ করা যায় না মা। ভগবানকে যদি পেতে চাও, মন্ডা মিঠাই, মিষ্টি, বাতেশা, কলা এইগুলো দিয়ে লুট দিলে ভগবানকে পাওয়া যায় না। আমি তো অধিবাসে বলেছিলাম, পয়সায় ঐশ্বর্য যদি ভগবানকে মিলত, ভগবান লন্ডন আমেরিকায় বন্দি থাকতো। ভগবান কিসে আটকায়? ভগবান কিসে ধরা পড়ে? আমার ভগবানকে পেতে হলে যদি আজকে এই হরিনাম যজ্ঞের পূর্ণাকালে যদি কোনো ভক্ত বলে, হে ভগবান, হে ভগবান, তোমার কাছে এই নিবেদন, আমার সংসারকে কৃষ্ণময় করে দাও, আমার সংসারকে ভক্তিময় করে দাও, আমার সন্তান। এখনের বাচ্চারা দেখবেন খুব বেশি শয়তানি করে, করে না? কথা শুনে নি, মা বাবার অবাধ্য থাকে সন্তানেরা। তার কারণ কি? তার কারণ হলো আমার ভগবানের সেবাটা ঠিক মতো হচ্ছে না দেখে। হ্যাঁ, ভগবান, ভগবানের সেবা, তোমার সন্তানকে যেমন করে তুমি সেবা দিচ্ছ, ঠিক একইভাবে তুমি ভগবানের সেবা দাও। তাহলে ভগবান যেভাবে ভক্তিপূর্ণভাবে মা যশোমতীর সাথে যেভাবে কৃষ্ণ প্রেম ভক্তি নিয়ে মায়ের সাথে প্রেম ছিল, তোমারও সন্তানেরা যশোমতী মায়ের মতো তোমাকে পূজা করবে।
ভগবানের সেবা ঠিক নাই, আর নিজের সন্তান বাধ্য হবে। তাই মা, এখানে আমার লক্ষ্মীমতী মায়েরা আছে গো, ভগবানের কাছে যাও, নিজের ঠাকুর ঘরে ভগবানকে বসিয়ে, ওই নিজের ঠাকুর ঘরে ভগবানকে বসিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে, হে গোবিন্দ, গোবিন্দ হে গোবিন্দ, আমার আমার জীবনে মান কুলমান ভিটামাটি যা কিছু ছিল গোবিন্দ তোমার চরণে আমি বিকিয়ে দিলাম। যদি পারো মা দুফুটো নজনের জল দিয়ে ঠাকুর ঘরের দরজা লাগাইয়া জগতের মানুষকে দেখালে হয় না। জগতের মানুষ যদি দেখে কোনো ভক্ত নয়ন জলে কাঁদে, জগতের মানুষ তারে নিয়ে হাসাহাসি করে। জগতের মানুষের সামনে কাঁদলে হয় না। জগতের মানুষকে দেখালে হয় না। ধর্মটা বড় গোপনে গোপনে করতে হয়। তাই তো ঠাকুর ঘরের দরজা লাগা, পর্দা টানাও, ঠাকুর ঘরের ভিতরে প্রবেশ করে ভগবানের সামনে বসে যদি শিশুর মতো কেঁদে কেঁদে বলতে পারো, হে গোবিন্দ, হে গোবিন্দ, আমার জীবনের মান কুলমান জীবন যৌবন তোমাকে সমর্পণ করলাম। হে গোবিন্দ, আমার সংসারের সবাইকে তুমি তোমার চরণে রাখিও, সর্বদা যেন আমরা তোমার নাম গুণগান গাইতে পারি। আর যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, মানবের জীবনের শেষে বাসনা, যেদিন প্রাণ পাখি উড়ে যাবে সেদিন যেন হে গোবিন্দ তোমার নাম নিতে নিতে প্রাণ পাখিটা উড়ে যায়। ভক্ত যখন কাঁদে, আমার ভগবান ভক্তের কাছে বাধা পড়ে যায়। মা, মানুষের মৃত্যু হয় দুই প্রকার, মানুষ মারা যায় দুই রকম। একরকম মৃত্যু দেখবে মানুষের মৃত্যুর আগে গলার মধ্যে একটা ডাক আসে, আসে না? কথা কই, যারা যারা দেখেছেন তারা বলতে পারবেন মানুষের গলায় একটা ডাক আসে। কেন? যে একদিনও, হ্যাঁ একদিনও ভগবানের সঙ্গ করে নাই, ভগবানের নাম নেয় নাই, কীর্তনে গিয়ে সাধু সঙ্গ করে নাই, কীর্তনে গিয়ে ব্রজের দুলা গায়ে মাখে না, এমন ভক্তের মৃত্যুকালে যমরাজ আসিয়া, যমরাজ আসিয়া বুকের মধ্যে পাড়া দিয়ে ধরে। যমরাজকে দেখিয়া ওই মৃত মানুষটা যে চলে যাচ্ছে জগৎ ছেড়ে, মৃত পথযাত্রী মানুষটা ভগবানের নাম নিতে চায়। যমরাজ বুকের মধ্যে পাড়া দিয়ে কঞ্চি দিয়ে বাড়ি দিতে থাকে যেন নাম বদনে উচ্চারণ।